আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। এই প্রশ্নটির সমাধান অনেকভাবে করা যায়, সর্বনিম্ন দুইভাবে তো করা যাবে, তাই না? যাই হোক, আমরা এখন শুরু করি। এটা কতে কিংবা শর্ট প্রশ্নতে কিংবা হচ্ছে যে নৈর্ব্যক্তিকে এইভাবে আসতে পারে। যদিও প্রশ্নটা সহজ, কিন্তু এই ধরনের সহজ প্রশ্নগুলোই আসতে দেখা যায়। দেওয়া আছে x square plus 1 by x square is equal to 18। এখানে চাইলে আমরা এখান থেকে ভাঙাতে পারি অথবা এটার সাহায্যে ভাঙাতে পারি, যে কোনো একভাবে ভাঙালেই হবে, দুইভাবে করা যাবে। আমরা জানি a square plus b square is equal to তিনটা সূত্র আছে, তার মধ্যে আমরা প্লাসেরটা ব্যবহার করব, কারণ আমাদের এই প্লাসের মানটা প্রয়োজন। সো আমরা a plus b all square minus 2ab এই সূত্রটা ব্যবহার করব। তার জন্য আমরা এটাকে একটু সাজিয়ে নিই, না সাজালেও হয়, বাট আপনাদের বোঝার সুবিধার্থে একটু সাজিয়ে নিচ্ছি। স্কোয়ার করলে এটা পাবো, এখানে স্কোয়ার করলে এটা পাবো। সো আমাদের এটা থেকে গেল, এটা এ ধরলাম, এটা বি, তাহলে a square plus b square. এই প্লাসের মানটা বের করতে বলা হয়েছে, আমরা এখন প্লাসেরটা ব্যবহার করব। তাহলে a plus b all square, a বলতে হচ্ছে এক্স প্লাস বি বলতে 1 by x all square minus 2ab, so 2ab is equal to 18। এখন জাস্ট একটু কাজ করতে হবে, এটা রেখে দেবো যেহেতু এটার মানটা বের করতে বলা হয়েছে। এক্স এক্স কেটে গেল, মাইনাস এ পাশে এসে প্লাস হয়ে যাবে, তাই না? খুবই সহজ, x plus 1 by x all square যোগ করলে আমরা 20 পাই। X plus 1 by x is equal to স্কোয়ারটা পাশে এসে রুট হয়ে যায়। এখানে প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করা যায়, যেহেতু আমাদের এখানে প্রশ্নতে প্লাস মাইনাস দেওয়া নাই, তার জন্য আমি আর প্লাস মাইনাস ব্যবহার করছি না। এখন এটাকে চাইলে আমরা দুইভাবে ভাঙাতে পারি, এইভাবে রুট 20 20, তাহলে একটা হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা 4 নিব, আর একটা এমনি সংখ্যা নেব। সো যেহেতু 4 পূর্ণবর্গ সংখ্যা, তাহলে রুট করলে পাচ্ছি 2, আর রুট করলে দশমিক আছে, এটা এভাবে রেখে দিলাম। সো এইভাবে ভাঙাতে পারেন কিংবা আরেকভাবে ভাঙানো যায়। এটা অ্যান্সার, তাই না? সো অ্যান্সারটা লক্ষ্য করি এখন, এখানে দেখা যাক, এই যে ক নম্বর অ্যান্সার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।